সো ডায়াগনাল এবং আমাদের আরো আরেকজন মানে কবি রেসপেক্টেড সাংবাদিক মাসুদ কামাল উনি বলছিলেন যে আমার তো আওয়ামী লীগের অনেকের সাথে কথা হয় ফোনে WhatsApp এ আমি একদিন একটাকে অফ মানে একটা বিজ্ঞান গণবিরোধী সাংবাদিক শুনলাম ভাই আমরা ভয় কারণ কেন ভয় করবে আমি এতো আর কাউকে ভয় পাই না আমার পৌঁছা আমি বলতে চাই বলতে আছে আওয়ামী লীগের প্রশ্ন এটা পামбай খুব রাইটলি বলেছেন যে আওয়ামী লীগ নিশ্চিত জিগিৎসুলী হবে না মানে এটা ইট ইজ নট প্র্যাকটিক্যাল এবং এটা ঠিক না কিন্তু আমাদের কি করতে হবে আমরা তো আওয়ামী লীগকে যেভাবে আমাদের নাইফ লিবার সরি যদি এই শব্দটা কাউকে হার্ট করে থাকে আমাদের লাইফ নাইফ লিবার যে সোসাইটি তারা যেভাবে বলতে চায় যে আওয়ামী লীগকে আপনি ইলেকশনে আসতে দেন জনগণ রায় দেবে অসুবিধা কোথায় এই কথাটা খুব মানে মুশকিলের কারণ হচ্ছে জনগণ ইতিমধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়েছে পাঁচ এর চেয়ে বড় রায় হয় না ঠিক আছে তাহলে এখন আপনি কি করবেন আমার মনে হয় তিনটা ইলেকশন আওয়ামী লীগ দলগতভাবে এখানে লিড করেছে এটা বিচার হতে হবে আমি নিশ্চিত কথা বলছি না কিন্তু ধর্মগত ভাবে এটা বিচার হওয়া উচিত কারণ আদর্ভাই যেটা মানে আপনি আপামী আসতে দেবেন এবং তারপর আওয়ামী লীগের সোসাইটিতে নর্মাল হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন নবনীতা চৌধুরী সহ অনেকের বয়ানের মধ্য দিয়ে তারা কিংবা কিংবা আমাদের প্রিয় খালি দিন ভাই উনিও যেভাবে আওয়ামী লীগের আওয়ামী লীগের বিভিন্ন যারা

উনি বলছেন যে আমার তো আওয়ামী লীগের অনেকের সাথে কথা হয় ফোনে হোয়াটসঅ্যাপে মানে বিজ্ঞাপন বিরোধী সময় জিজ্ঞেস করলাম ভাই আপনার ভয় করেন কেন ভয় করবে আমি তো আর কাউকে ভয় পাই না আমার পৌঁছানো আমি বললাম যে ভাই আপনি ক্রিমিনালদের সাথে যোগাযোগ রাখেন এটা কি আপনার ভয় করে না আপনার উচিত তাদেরকে ধরিয়ে দেয় না রে ভাই আমি জানি না তারা কোথায় আছে কিন্তু উনি হোয়াটসঅ্যাপে কথা বলেন